বন্ধুরা, আজ রান্না করব গরুর মাংস। তো মাংসটা ধুয়ে নিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া মাংসে, গরুর মাংসে একটু বেশি দিলেই ভালো হয়। তো যে যেরকমের খান সেরকমের দিতে পারেন। তো এবারে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আমি কড়াইয়ে আবারও পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। দিয়ে দিব দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এবারে দিয়ে দিব মাখিয়ে রাখা মাংসগুলো। এবারে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা যত কষানো হবে ততই মজা লাগবে। তো অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
যারা আমার ভিডিও দেখেন তাদের পাশে আমি আছি, থাকবো ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিও দেখেন না বা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এভাবে আমি কষিয়ে নেব মাংসটা। ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব ঝোলের পানি। নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে যখন বলক আসবে তখন আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। গরুর মাংস রান্না করলে কম বেশি সবাই আলু পছন্দ করে, তো আমিও কিছু পরিমাণ আলু দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। তো রান্না হয়ে এলে আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।